হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আজকে দেখো বৃষ্টির দিনে ভাবলাম বাড়িতে একটু খিচুড়ি করি। তা ভাবলাম যে খিচুড়ি যখন করছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য এদিকে সবজি কেটে নিয়েছি আর এদিকে কড়াইতেও বসিয়ে দিয়েছি তেল গরম করতে। তেলটা গরম হয়ে গেলে পরে এই যে আলু দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সব সবজিগুলো ভেজে তুলে নেব। তো দেখতে পাচ্ছ আমার এই যে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, দিয়ে আমি তুলে নিয়েছি। সেই কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি এই যে গোটা গরম মশলা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিলাম 3টে এলাচ, দারচিনি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। সবগুলো ভালো করে ভেজে নেব। গোটা গরম মশলা থেকে মিষ্টি গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। কাজুটা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে ভালো করে হালকা ভেজে নেবো ব্রাউন কালার মতন করে। দিয়ে দেবো এর মধ্যে গোবিন্দভোগ চাল, দিয়ে এটাও 2 মিনিট ভেজে নেবো চালগুলোর সাথে ভালো করে মিক্স করে। তোমরা কে কেমন করে খিচুড়ি করো একটু জানিও। আমি জানি সবাই খিচুড়ি পারো, আমি ভাবলাম যে আমি যখন করছি বাড়িতে তোমাদের সাথে একটু শেয়ার করি তাই। বাকি তোমরা কে কেমন করে খিচুড়ি বানাও আমাকে একটু জানিও কমেন্ট করে। তো এখানে 2 মিনিট পরে আমি দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম যে সবজিগুলো, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার চালের সাথে মিক্স করে নিচ্ছি। আর তোমাদের বলি, যখন গোটা গরম মশলা দিয়েছিলাম সেটা ভাজার পরে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সব যখন মিক্স করা হয়ে যাবে ভালো করে তখন দিয়ে দেবো এর মধ্যে এই যে সেদ্ধ করে রাখা মুগের ডাল। মুগের ডাল দিয়েও ভালো করে সব সবজি চালের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে 2 থেকে 3 মিনিট মতন আমি এটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর কালারের জন্য হলুদ। যেহেতু খিচুড়িতে বেশি কালার করবো না, তার জন্য সেই পরিমাণ মতন তোমরা দেবে। তারপরে এটা অপশনাল, ঘরে ছিল ধনেপাতা তার জন্য দিয়ে দিলাম, তোমাদের না থাকলে নাও দিতে পারো, আমি জাস্ট দিলাম। তো হয়ে গেল আমার খিচুড়ি। আর স্বাদের জন্য দিয়েছিলাম সামান্য একটু চিনি। এই যে ধনেপাতাটা দিয়ে ভালো করে মিক্স করা নিয়ে পরে এই যে দিয়ে দিচ্ছি এখন ঘি। দিয়ে এটা নিয়ে ভালো করে মিক্স করে নেবো, নিয়ে নামিয়ে নিলেই রেডি আমার গরম গরম খিচুড়ি। তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো জানিও। আমার তো দুপুরে এটাই মেনু ছিল। কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।